দুইটা ডিম খাওয়াবেন, ডিম খাওয়া নিয়ে এসে আমার বাড়িতে নিয়ে চলে আসবে, তাহলে আমার ছাগল হিটে আসবি।
ছাগলকে ডিম খাওয়ালে এই বাচ্চা, এই যে আপনার এই পাঠার।
হ্যাঁ, দুইটা ডিম। হ্যাঁ, এই বাচ্চা, এই পাঠার বাচ্চা। হ্যাঁ, মা গুণে যে ফসল, বাপ গুণে ফসল।
আচ্ছা আচ্ছা দর্শক,
দেখেন
আচ্ছা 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 দর্শক দেখেন, এই যে এটা হচ্ছে বাচ্চা, আর এটা হচ্ছে হলো মা, আর ওটা হচ্ছে বাবা।
দেখেন অরিজিনাল মাল।
তার মানে
না,
2 বছর না,
6 দাঁত বয়স।
এটা 6 দাঁত না, দুটো সেম বয়স তাহলে।
হ্যাঁ, এটাও 6 দাঁত। দুইটা 15 দিন।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পরে আবারও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম একজন পাঠা ব্যবসায়িক খামারে। আজকে আমরা দেখব তার খামারে কি জাতের পাঠা আছে এবং উনি দীর্ঘদিন যাবৎ এই পাঠার ব্যবসা করে যাচ্ছেন। ভালো জাতের বাচ্চা পেতে হলে কি জাতের ছাগল দিয়ে এবং কি জাতের ছাগলকে পাঠা দিয়ে বিট দেওয়ানো হয় এই বিষয় নিয়ে কিছু আমরা জানবো, তথ্য জানবো এবং ছাগলকে হিটে আনার সহজ পদ্ধতি কি এই বিষয় নিয়ে তার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। যেহেতু উনি এই পাঠা লালন পালন করে থাকে। স্বল্প পরিসরে আপনাদের মাঝে এই ভিডিওটি তুলে ধরবো। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন দর্শক। আর দেখতে পাচ্ছেন এই যে বৃষ্টি হচ্ছে, আসার পরেই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমরা বেশি কথা বাড়াবো না, দেখি ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
যাক ভালো আছেন না? কি করতেছিলেন বাসায়?
এই যে বৃষ্টি হইলো, আবার তো খাওয়া দাওয়া করে বৃষ্টির মধ্যে এখন রেস্ট আছে, পাটাগুলো কোনো কিছু মাছে ধরতেছে বৃষ্টি হওয়াতে।
ও আচ্ছা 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 আচ্ছা। পিছনে দেখতে পাচ্ছি কাঁঠাল পাতা। প্রথম কাঁঠাল পাতা নিয়ে একটু কথা বলি।
হ্যাঁ
কাঁঠাল পাতাগুলো কি পাঠাকেই খাওয়ান নাকি?
হ্যাঁ, কাঁঠাল পাতা পাটাকে খাওয়াই আমি, অন্য কোনো ইয়া খাওয়াই না, কারণ কিছু দানাদার খাবার খাওয়াই, খোল, অ্যাঙ্কারে বসে, গমের বসে আর ছোলা।
ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই তিনটা খাওয়াই আর কাঁঠালের পাতা।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু দিবেন, আপনার ঠিকানাটা এবং আপনার নামটা।
আমার নাম মোহাম্মদ শাহজালাল, লক্ষ্মীপুর চৌরিগ্রাম, লক্ষ্মীপুর
আচ্ছা আচ্ছা, এটা নাটোর সদর ওনার বাসা।
হ্যাঁ, নাটোর সদর, লক্ষ্মীপুর চরে।
আর এক নামে ওনাকে চিনে অনেকেই, সিঙ্গারালা নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি মিষ্টি সিঙ্গারা বিক্রি করতাম, ওই থেকে ওই নামে চলে গেছিল,
সিঙ্গারালা। ও আচ্ছা আচ্ছা, মিষ্টি ভালো কথা তো। সিঙ্গারা, মিষ্টি সিঙ্গারা বিক্রি করতো, ওই নামে এখন সবাই চিনে থাকে।
সবাই চেনে। এখন আর কেউ পাটাওয়ালা কয় না, ওই নামই চললে মনে হয় গোটা আপাতত এই 9 নম্বর 4 নম্বর ইউনিয়নে গোটা মানুষই জানে।
সিঙ্গারালা বললে আপনার বাসা দেখা দিবে।
হ্যাঁ, সিঙ্গারা হলে সবাই সবাই চিনবে এক নামে।
আচ্ছা আচ্ছা, দর্শক ওনার একটা নাম সিঙ্গারালা নাম বললে, যেহেতু ব্যবসা করতো। আচ্ছা, আমরা হাতে এখন যে পাঠাটা দেখতে পাচ্ছি, এই পাঠাটা নিয়ে একটু কথা বলবো। এই পাঠাটা কি জাতের পাঠা একটু আমাদের জানাবেন।
এটা এই পাটাটা তোতা।
তোতাপুরি।
হ্যাঁ, তোতাপুরি।
আচ্ছা আচ্ছা, আপনি কতদিন যাবত এই পাঠার ব্যবসা করে থাকেন?
এটার বয়স, এই পাটাটা আমি 2 বছর যাবত আমার বয়স এটা।
ও, এটা 2 বছর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি পাঠার ব্যবসা কতদিন যাবত করেন?
আমার পাটার ব্যবসার বয়স 17-18 বছর ব্যবসার বয়স।
17-18 বছর।
হ্যাঁ, অনেক দিন থেকে আমার বাড়িতে পাটা মনে করেন আসলে 8টা 9টা 10টার মধ্যে পাটা আসলে।
অনেক দিন থেকে পাঠার ব্যবসা করেন, তাই না?
আজকেও ধরেন একটা পাটা পছন্দ হয়তো দামে ধরা হয়েছে, আমি বিক্রি বেলাইছি এই মুহূর্তে।
ও আচ্ছা আচ্ছা,
তার জন্য মনে করেন এখন কম জিনিস দেওয়া যাচ্ছে। এবার আবার তো আল্লাহ রহমতে এক সপ্তাহের মধ্যে আবার এই ঘর ভরে যাবি।
তাই না?
হ্যাঁ, এই ঘর আমি খালি রাখবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি প্রথম যখন 18 বছর আগে পাঠার বিদ্যায়নের ব্যবসা শুরু করছেন, তখন কি জাতের পাঠার চাহিদা ছিল বেশি?
হ্যাঁ, ওই তখন মনে করেন দেশি ওই করসের মধ্যে হইলে চলছে, এখন তার তা না। এখন মনে করেন যার থেকে যেরকম ভালো জিনিস দরকার সেই জিনিসই রাখার আগে। পাটার জগতে এখন হয়েছে হাড্ডাহাড্ডির ব্যবসা।
আচ্ছা আচ্ছা,
আমার থেকে ভালো আরেকজনের, আরেকজন থেকে ভালো আরেকজন, এটাই যে আমার মালের যে মনে করেন যে একটা বাচ্চার যে গেট আপ আসে, অত এলাকার মধ্যে যাচাই করে দেখবেন যে আমার মালের যে কত কালার আসে আর কত মালের বাচ্চার কোয়ালিটি আসে, ওইটা যাচাই করে আপনার বিডিং করাবেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, আপনার এই পাঠাটা, আমরা যে পাঠাটা দেখতেছি, এটা তো তোতাপুরি জাতের পাঠা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের পাঠা এটা?
এটা 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স না? বাড়ির তো বাচ্চা অবস্থায় পালেন নাকি?
হ্যাঁ, বাড়ির বাচ্চা। হ্যাঁ, বাচ্চা অবস্থায় কিনা এখন আপাতত 2 বছর হলেও আমার বাড়িতে আছে।
ও পালা না। আচ্ছা আচ্ছা, এই পাঠাটা দিয়ে বিট দেওয়ানোর পরে কি ধরনের বাচ্চা আসে আপনার জানা সত্ত্বে? আর বাচ্চাগুলো কি জাতের ছাগলকে বিট দেওয়ালে কেমন ধরনের বাচ্চা আসবে এই পাঠা দিয়ে একটু আমাদের জানাবেন।
এই পাটা দিয়ে মনে করেন করজ জাতের যে একটু বড় ছাগলগুলো আছে, এগুলা দিয়ে মনে করেন বিট দেওয়ালে এটাতে বাচ্চা আসবে, ভালো মানের বাচ্চা আসবে।
হুম, তাই না?
আর যখন অরিজিনাল তোতার ছাগল আসবে, ওটার থেকে অরিজিনাল বাচ্চাই আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার থেকে মনে করেন যে যেরকম পাটা এরকম ছাগল হওয়া লাগবে।
ভালো লাগবে।
অল্প বয়সে অল্প দেশি ছাগল দিয়ে যেরকম বিট করাবেন, এটা তো আর পাটার দোষ না।
না না না,
ছাগল হওয়া লাগবি ভালো, পাটা মনে করেন বাচ্চা আসবি ভালো।
ভালো। আচ্ছা আচ্ছা,
ছাগল 8-10 হাজার টাকার ছাগলের থেকে মনে করেন যে 22,000 টাকার বাচ্চা বেচবেন, ওইটাই কিন্তু এনাফ। আর 6,000 টাকার থেকে ছাগলের থেকে যদি মনে করেন 8,000 টাকা বাচ্চা আছেন, ওইটাই মনে করেন এনাফ।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর এই পাটাতে তখন মনে করেন এই 28-30 হাজার টাকার ছাগলের মনে করেন যে বৃদ্ধি নিয়ে যাবেন, এটার থেকে মনে করেন বাচ্চা আসবে এখন তো 7,000 60,000।
এটা ঠিক আছে, এরকম আসছে আপনার না?
এক জোড়া, হ্যাঁ এরকম হচ্ছে আমার। এই জন্য বাসায় যে একটা বাড়ি আছে, ধরেন একটা বাচ্চা হচ্ছে, এটা তোমার 45,000 টাকা দাম দিচ্ছে, বিক্রি করে।
কসের ছাগল, ভালো কসের।
কষের ছাগল, কষের ছাগলই 45,000 টাকা দাম দিচ্ছে, তাও বেচিচ্ছে না।
ও তাই না?
হ্যাঁ, এত সুন্দর গেটা বাসে মালের।
আচ্ছা আচ্ছা, তার মানে ভালো মানের বাচ্চা আসতেছে।
হ্যাঁ, কারণ
আচ্ছা আচ্ছা, এই পাঠাটা কি? এটা পাশেরটা?
এটাও মনে করেন তোতাই শিওরি কালার।
ও, কালার পাইছে শিরোহী কালার না?
হ্যাঁ, কালার শিওরি, বড় সাইজের, 41 হাইট আছে, 41 হাইট,
অনেক বড় সাইজের। হ্যাঁ, 41 হাইট। আচ্ছা আচ্ছা,
6 দাঁত বয়স।
এটা 6 দাঁত না?
হ্যাঁ, এটাও 6 দাঁত।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাঠা দিয়ে বিট দেন আপনি কয় টাকা নেন এটা দিয়ে?
এই দিন কানি আছে। ওই আমি বিট দেওয়া মনে করেন 500 টাকা, দুইটা দিয়ে দিয়ে এখন বর্তমান যেহেতু দুইটা আছে, দুইটা দিয়ে 500 টাকা।
500 টাকা
ওই একটা দিয়ে দিল 500 টাকা, দুইটা দিয়ে দিল 500 টাকা।
দুইটা দিয়ে। আচ্ছা আচ্ছা, এটা দিলেও 500 টাকাই।
হ্যাঁ, এটা দিয়ে 500 টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও তো 2 বছর ধরে আপনার বাড়িতে আছে,
হ্যাঁ, একদিনই আমার বাচ্চা।
একদিনই বাচ্চা না?
হ্যাঁ,
এই পাঠার যখন বিট দেওয়া ছিলেন, এই কালার কি কিরকম আসছিল বাচ্চার?
এটার বাপ আসলে মনে করেন এই সাপের।
এসএফএল।
হ্যাঁ, আর মা আসলে এই সাপের, বাপ আসলে এই সাপের, এই কালার চলে যাচ্ছে।
এই জন্য এই কালার আসছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ও কয় না বাপ গুনে বেটা, এই বাপ আসছে বড় আসিল।
এই জন্য এরকম। এটার হাইট কতটুকু বললেন?
41 হাইট আছে। হ্যাঁ, আর এটার হাইট আছে 39।
41 হাইট। আচ্ছা আচ্ছা, 39।
বলেন।
পাঠা যেহেতু পাঠা নিয়ে আপনার কারবার, ছাগল যখন হিটে আসে, ছাগল হিটে আসার পরে মল অবশ্যই কাটে।
হ্যাঁ, কাটে,
ছাগল যখন বিট দিয়ে নিয়ে যায়, নেওয়া যাওয়ার পরও মল কাটে।
মলা কাটে।
আসলে এক্ষেত্রে আসলে মল কাটার ক্ষেত্রে কি ছাগলের কোনো সমস্যা বা নাকি এটা টিকবে না, না এরকম কোনো ধারণা আছে আপনার?
না, যখন মনে করেন বিল্ডিং দিয়ে লিয়ে যাবেন তখন মনে করেন হালকা মল 2-4 দিন, 1 মাস 2 মাস পর্যন্ত কাটবে। ওটা কিন্তু ছাগলের মল না, ওইটা মনে করেন পাটার যে একটা বীজ, ওই বীজটাই আস্তে আস্তে মনে করেন কিছু কাটবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এতে মনে করেন যদি ছাগল বিল্ডিং দেওয়ার সবারই একদিন যেদিন নিয়ে যাবেন, পানি দিয়ে মাথাটা ধুয়ে ফেলাবেন, লেজ লেজ যা যেগুলো আছে এগুলো দিয়ে মনে করেন ধুয়ে ফেলাবেন।
পানি দিয়ে। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ধোয়ার পরে মনে করেন নারকেল তেল কিংবা সরষের তেল লেজের পিছন দিয়ে দিয়ে দেবেন, মাছি মাসা মানে ধরলে এটা আর কোনো ক্ষতি হবি না, না এটা মাছি ধরবি না, কোনো কিছু লেজের কোনো আক্রমণ হবি না।
কোনো ক্ষতি হবে
আর প্রসবের জায়গা মনে করেন একটু 2-4 দিন ধুয়ে দিলেই ওইটা ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে, এতে ভয় নাই।
হ্যাঁ, এতে কোনো ভয় নাই।
আচ্ছা আচ্ছা,
আর যে ছাগলগুলো ডাক না আসে ওই ছাগল মনে করেন আমার বাড়িতে নিয়ে আসবেন, আমি মাগ না মনে করেন বিল্ডিং করা দিব, এক সপ্তাহের মধ্যে ছাগল ডাক আসবি, ডাক আসবি, মাগ না, অত টাকা দেওয়া লাগবে না।
হুম হুম, দেখা
তারপর যদি আপনারা ভালো থাকেন তাহলে মনে করেন আমার বাড়িতে নিয়ে আসবেন। আর বর্তমানে এই জন্য আমার এই পাটার একটা বাচ্চা দেখাচ্ছি আপনার,
দেখেন বাচ্চা দেখেন, এই পাঠার বাচ্চা।
দেন দেন বাচ্চা। হ্যাঁ, ওই ছাগলটা নিয়ে আসো।
আচ্ছা আচ্ছা, বাহ, এই বাচ্চা, এই যে আপনার এই পাঠার।
হ্যাঁ, এই বাচ্চা, এই পাঠার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এই পাঠার বাচ্চা, এটার মাটা আমরা দেখবো। হ্যাঁ, তার মানে এই ধরনের কোয়ালিটি থেকে এ ধরনের বাচ্চা আসে।
হ্যাঁ, এই যে এটার মা। হ্যাঁ, এটা পাঠার বাচ্চা।
এটা কি পাঠার বাচ্চা না পাটির বাচ্চা? পাঠার বাচ্চা। আচ্ছা, এই যে এটা মা, নিয়ে আসেন তো।
হ্যাঁ, এটা মা।
নিয়ে আসেন।
হ্যাঁ, এই দেখেন।
এই যে এটা নাকি?
হ্যাঁ, মা গুণে যে ফল ফসল, বাপ গুণে ফসল। দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এই যে এটা হচ্ছে বাচ্চা, আর এটা হচ্ছে হলো মা, আর ওটা হচ্ছে বাবা।
দেখেন অরিজিনাল মাল।
তার মানে একটা এই ছাগল থেকে আছে ভালো কিছু আশা করা যায় না।
হ্যাঁ
ছাগল ইয়াটাও দেখেন, পাঠারা যেহেতু এরকম, তার মানে আরো উন্নত দিলে আরো উন্নত বাচ্চা আসবে, তাই না?
হ্যাঁ,
উন্নত বাচ্চা আসবে। ছাগল হিটে আসবে কিভাবে, কি খাওয়ালে? আর যেগুলো ছাগল হিটে না আসে আপনার জানা সত্ত্বে?
হিট হিট আমার জানা মতে মনে করেন হিটে তো ওই একটু জ্বালায়, তারপর মনে করেন একটা ডাক্তারি ফার্মেসিতে ওষুধ আছে, আমার লক্ষ্মীপুরে আছে, জায়গা জায়গা দিয়ে যাতে আছে, ওই যাতে নিয়ে এসে আনলে মনে করেন 50-60 টাকা করে একটা ট্যাবলেট নিবি, ওটা খাওয়া মনে করেন দুইটা ডিম খাওয়াবেন, ডিম খাওয়া নিয়ে এসে আমার বাড়িতে নিয়ে চলে আসবেন, তাহলে মনে করেন ছাগল হিটে আসবি।
ছাগলকে ডিম খাওয়ালে,
হ্যাঁ, দুইটা ডিম খাওয়াবেন, দেশি মুরগির ডিম।
দেশি মুরগির ডিম,
হ্যাঁ, রাতের বেলা খাওয়া দেবেন, সকালবেলা ডিম চলে আসবে, এতে কোনো ক্ষতি নেই।
এত ক্ষতি হবে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ডিম খাওয়াবেন, ছাগল টাকা আসবি।
আজকে নতুন একটা কিছু জানলাম যে ছাগলকে ডিম খাওয়ালে নাকি হিটে আসে। আসলে এটা ওনারা হয়তো, হ্যাঁ, এটা কতটুকু, মানে এই বিষয়টা কতটুকু আপনারা মানে অভিজ্ঞতা যে ডিম খাওয়ালে হিটে আসে?
আমার ধরেন ডিম খাওয়ালে হিটে আসে, এটা আমার একটা জানা মতে আমার নিজের ছাগলের ডিম খাওয়াইলাম, পাটা বাইর থাকলেও আমার ছাগলটা হিটে আসে না। ডিম খাওয়াই দিলাম, আমার কোনো এই যে এই ছাগলটা আমার হিটে চলে যাচ্ছে পরের দিনই।
আচ্ছা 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 আচ্ছা।
এই ছাগলটা আমার 2.5 মাসের প্রেগনেন্ট।
আর এমনি তো ভিটামিন খাওয়াইতে হয় নাকি?
ভিটামিন তো খাওয়ানো লাগবে, সব জিনিসই মনে করেন ঘাটতি আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
ওর তেমন ক্যালসিয়াম জাতীয় কিছু খাওয়াবেন, ইয়ার সব কিছু দানাদার খাদ্য কিছু খাওয়ানো লাগবে
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, যেহেতু আপনারা দেখতে পেলেন, তো ওনার এখানে আপনারা খুব সহজে চলে আসতে পারবেন। ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। আপনার এখানে যদি যারা আসতে চায় দূর দূরান্ত দূরের থেকে আসলে ছাগল, আপনি কি কোনো সিস্টেমে কন্ট্যাক্ট টন্ট্যাক্ট নেন, এরকম সিস্টেম আপনার আছে?
না, ওই রকম কিছু নিই না। তারপর যদি মনে করেন আসে, আসলে হয়তো দেখা গেল মনে করেন দিয়ে গেল, আমি মনে করেন 100 100 মনে করেন গ্যারান্টি দিয়ে দিতে পারবো।
আচ্ছা,
আমি গাপ পরে আর দেওয়ার পর মনে আমি টেকা নিব, তার আগে টেকা লাগবে।
ধন্যবাদ। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, তো আপনারা ভালো থাকবেন। আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি।